আচ্ছা, এই মুহূর্তে খুবই একটি গুরুত্বপূর্ণ খবর উঠে এসেছে যা আপনাদের না দেখলেই নয়। সরাসরি অন স্ক্রিন দেখতে পাচ্ছেন, বিনামূল্যের রেশন তুলে নিতে চলেছে মোদী সরকার। তাহলে কি আর রেশন দোকান থেকে খাদ্য সামগ্রী মিলবে না? চাল, আটা, গম আর কি আপনারা রেশন দোকান থেকে পাবেন না? এ প্রসঙ্গে কি কি খবর উঠে এসেছে, নতুন খবর, সেটাই মূলত আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করতে চলেছি। কেন এমনটা করা হচ্ছে, কি কারণ রয়েছে, কারা রেশন পাবে না, খাদ্য সামগ্রী কারা পাবে না, এ বিষয়ে সরকারের তরফে কি কি জানানো হয়েছে বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। নরেন্দ্র মোদী জানান, গরিবী রেখার বাইরে আনা হয়েছে চব্বিশ কোটি বিরাশি লক্ষ নাগরিককে। Multi dimensional poverty in Indian since দু হাজার পাঁচ ও ছয় শীর্ষক রিপোর্টে স্পষ্ট ভাষায় এমনটাই জানিয়েছে নীতি আয়োগ। বন্ধুরা, দু হাজার চব্বিশ সালের পনেরোই জানুয়ারি তা প্রকাশ হওয়ার পর সুযোগ পেলেই এই কৃতিত্বের প্রচার করেন প্রধানমন্ত্রী এবং তার সঙ্গপাঙ্গরা। কিন্তু লাগাতার এই প্রচারের অন্তরালে কি রয়েছে অন্য উদ্দেশ্য? তবে কি একাশি কোটি পঁয়ত্রিশ লক্ষ জনতাকে বিনামূল্যে রেশন দেওয়া বন্ধ করে দিতে চলেছে মোদী সরকার, নাকি কমিয়ে দেওয়া হতে পারে গ্রাহকের সংখ্যা? আবার আগের মতোই গাটারে কড়ি খরচ করে কিনতে হবে খাদ্যশস্য? বন্ধুরা, ইতিমধ্যেই এই রেশন সামগ্রী দেওয়ার বিষয় নিয়ে সরকারের তরফে কি নতুন ঘোষণা? মঙ্গলবার নীতি আয়োগের এক অভ্যন্তরীণ বৈঠকের আলোচনায় এমনই কিন্তু একটা আশঙ্কা তৈরি হয়েছে। মঙ্গলবার নীতি আয়োগে ছিল working group of model fair price shop শীর্ষক বিশেষ কমিটির বৈঠক। সেখানে রেশন দোকানদারদের উপার্জন বাড়ানোর লক্ষ্যে ব্যবস্থা রাখা হয়। নীতি আয়োগের প্রোগ্রাম ডিরেক্টর ডক্টর জগেশ্বরী বলেন, আপনারা যদি গ্রাহক থেকে কিলো প্রতি এক থেকে দেড় টাকা নেন কেমন হয়? তাহলে গ্রাহক প্রতি পাঁচ থেকে সাড়ে সাত টাকা বাড়তি উপার্জন হতে পারে। প্রয়োজনে সরকার এ ব্যাপারে বিজ্ঞপ্তি জারি করতে পারে বলে ইঙ্গিত দেন তিনি। তাতেই উস্কে গিয়েছে জল্পনা। তবে কি বিনামূল্যে রেশন তুলে দিতে চলেছে মোদী সরকার? সিঁদুরে মেঘ দেখছে ওয়াকিবহাল মহল। তাদের মতে নীতি আয়োগের এই প্রস্তাবের মধ্যে মোদী সরকারের আসল উদ্দেশ্য লুকিয়ে রয়েছে। দোকানদারদের উপার্জন বৃদ্ধির ইস্যুকে ঢাল করে আদতে ফ্রি খাদ্য সামগ্রী দেওয়ার কর্মসূচি বন্ধ হতে পারে। দু হাজার তেরো সালে ডক্টর মনমোহন সিংয়ের ইউপিএ সরকারের আমলে কার্যকর হয় জাতীয় খাদ্য সুরক্ষা আইন। সেই আইন অনুযায়ী গণবন্টন ব্যবস্থায় কেজি প্রতি তিন টাকা চাল, দু টাকা গম এবং এক টাকা খাদ্য সামগ্রী পেত গরিব মানুষ। জনপ্রতিনিধি পাঁচ কেজি, অন্ত্যোদয় অন্ন যোজনার গ্রাহকেরা পরিবার প্রতি মিলত পঁয়ত্রিশ কিলো খাদ্যশস্য। কিন্তু নিজেকে গরিব দরদি প্রমাণে নরেন্দ্র মোদী ঘোষণা করেন প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনা। দু হাজার চব্বিশ সালে একই জানুয়ারি থেকে আগামী পাঁচ বছর সম্পূর্ণ বিনামূল্যে মিলবে রেশনের চাল, গম। পাঁচ বছর প্রকল্প চালাতে কেন্দ্রের কোষাগার থেকে খরচ হবে এগারো লক্ষ আশি হাজার কোটি টাকা।
যা অঙ্কটা কিন্তু অনেকটাই বড়। বলা রয়েছে আপডেটে, ঘোষণা তো হলো, কিন্তু এবার ভর্তুকির ভার সামলাতে সরকার এখন হিমশিম। এইসবের মধ্যে কমিশন বৃদ্ধি করতে লাগাতার চাপ দিচ্ছে রেশন দোকানদাররা। বর্তমানে প্রতি কেজি খাদ্যশস্য বিতরণ করে তারা মাত্র নব্বই পয়সা কমিশন পায়। সামনেই বাজেট, তাই কমিশন বৃদ্ধির দাবি নিয়ে এদিন কেন্দ্রীয় সমবায় মন্ত্রী অমিত শাহের সঙ্গে দেখা করেন All India Fair Price Shop Dealer ফেডারেশনের প্রধান উপদেষ্টা তথা তৃণমূল সাংসদ গৌতম রায়। সঙ্গে ছিলেন সংগঠনের সাধারণ সম্পাদক বিশ্বম্বর বসু। আসন্ন বাজেটে রেশন দোকানদারদের কমিশন বাড়ানোর ব্যাপারে তারা আর্জি জানায়। এমনকি নীতি আয়োগের এই বিশেষ কমিটির বৈঠকে হাজির ছিলেন বিশ্বম্বর বাবুও। ইতিমধ্যে এই আপডেটে স্পষ্ট দেখতে পাচ্ছেন, ইতিমধ্যে আপনাদের রেশন সামগ্রী দেওয়া বন্ধ হচ্ছে না। তবে এখানে যে মূল বিষয়টা হয়েছে, সামনে রয়েছে বাজেট, পহেলা ফেব্রুয়ারি থেকে বাজেট পেশ করছে অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। আর এই বাজেটে রেশন দোকানদারদের কমিশনের একটা বিষয়ে কিন্তু জল্পনা বা একটা কিন্তু দাবি তোলা হয়েছে। এই প্রসঙ্গে নানাবিধ কথা উঠে এসেছে, যদিও এ বিষয়ে কিন্তু এখনো পর্যন্ত কোনো স্পষ্ট আপডেট দেওয়া হয়নি। তবে ইতিমধ্যে সরকারের তরফে ঘোষণা করা হয়েছে দু হাজার চব্বিশ থেকে শুরু করে আগামী পাঁচ বছর পর্যন্ত রেশনে চাল এবং গম মিলবে। তবে এই টাকা জোগাড় করতে যদিও সরকারের তরফে হিমশিম খাচ্ছে বলে খবর। তবে এই বিষয়ে নতুন কোনো আপডেট আসলে অবশ্যই আপনাদের জানাবো। ইতিমধ্যে যা আপডেট সেটা আপনাদের স্পষ্ট জানিয়ে দিলাম। ভিডিও ভালো লাগলে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক করে দেবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই আরও একটি নতুন ভিডিওর সঙ্গে।